কেন আমাদের নাইন উইকেটে লেনদেন করবেন নাম্বার ওয়ান মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা তাই পাঁচশো বা এক হাজার টাকা উইড্র কোন ঝামেলা নেই নাম্বার টু দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন নাম্বার থ্রি সেন্ট মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না তাই বিকাশ নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তাই প্রতারিত হওয়ার ভয় নেই তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে মধ্যে 9 উইকেটে লেনদেন করবেন নাম্বার 1 মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা তাই 500 বা 1000 টাকা উইথড্র কোনো ঝামেলা নেই নাম্বার 2 দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন নাম্বার 3 সেন্ট মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না তাই বিকাশ নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন এ ছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস তাই প্রতারিত হওয়ার ভয় নেই তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কেন আমাদের নাইন উইকেটে লেনদেন করবেন নাম্বার ওয়ান মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইড্র করার সুবিধা তাই পাঁচশো বা এক হাজার টাকা উইড্রোর কোন ঝামেলা নেই নাম্বার দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন নাম্বার থ্রি সেন্ট মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না তাই বিকাশ নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তাই প্রতারিত হওয়ার ভয় নেই তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কিটে লেনদেন করবেন নাম্বার 1 মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা তাই 500 বা 1000 টাকা উইথড্রর কোনো ঝামেলা নেই নাম্বার 2 দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন নাম্বার 3 সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না তাই বিকাশ নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন এ ছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস তাই প্রতারিত হওয়ার ভয় নেই তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কেন আমাদের নাইন উইকেটে লেনদেন করবেন নাম্বার ওয়ান মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইড্র করার সুবিধা তাই পাঁচশো বা এক হাজার টাকা উইড্রোর কোনো ঝামেলা নেই নাম্বার টু দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন নাম্বার থ্রি সেন্ট মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না তাই বিকাশ নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তাই প্রতারিত হওয়ার ভয় নেই তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কেন আমাদের নাইন উইকেটে লেনদেন করবেন নাম্বার ওয়ান মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইড্র করার সুবিধা তাই পাঁচশো বা এক হাজার টাকা উইড্রোর কোনো ঝামেলা নেই নাম্বার টু দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন নাম্বার থ্রি সেন্ট মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না তাই বিকাশ নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তাই প্রতারিত হওয়ার ভয় নেই তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে লেনদেন করবেন নাম্বার ওয়ান মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইড্র করার সুবিধা তাই পাঁচশো বা এক হাজার টাকা উইড্রোর কোনো ঝামেলা নেই নাম্বার টু দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন নাম্বার থ্রি সেন্ট মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না তাই বিকাশ নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তাই প্রতারিত হওয়ার ভয় নেই তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নাইন উইকেটে লেনদেন করবেন নাম্বার ওয়ান মাত্র একশো টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইড্র করার সুবিধা তাই পাঁচশো বা এক হাজার টাকা উইড্র কোনো ঝামেলা নেই নাম্বার টু দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকেন নাম্বার থ্রি সেন্ট মানি বা ক্যাশ আউট খরচ দেয়া লাগবে না তাই বিকাশ নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তাই প্রতারিত হওয়ার ভয় নেই তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে